এসআইআর হচ্ছে, আপনাদের দায়িত্ব কি? মৃত voter, double entry, triple entry, অস্তিত্বহীন আর রোহিঙ্গা আপনার বর্ডার জায়গা, বহু জায়গায় বেড়া নেই, বহু জায়গায় মমতা ব্যানার্জি জমি দেয়নি বিএসএফ কে। হু হু করে বাংলাদেশি মুসলমানরা এসেছে, তাদের নাম কাটাতে হবে। নজরদারি করবেন তো? দেশ রক্ষা, নেশন ফার্স্ট করতে হবে আপনাদের। আর প্রত্যেক হিন্দু যারা ধর্মীয় কারণে চলে এসেছেন, গ্যারেন্টার নরেন্দ্র মোদীজি, আমরা ছোট ছোট সিপাহী, তার ছোট ছোট সৈনিক। আপনারা অনুপ্রবেশকারী নন, আপনারা শরণার্থী, আপনাদের কোনো চিন্তা নেই। আপনারা শরণার্থী আর বাংলাদেশের মুসলমান রোহিঙ্গা অনুপ্রবেশকারী, ওরা থাকবে না, থাকবে না। প্রথমে এসআইআর থেকে নাম কাটুন, মমতা ওদের তাড়াবে না, ওরা থাক এখানে। এপ্রিলে বিজেপি সরকার, যোগীজির কাছ থেকে বুলডোজার আনবো, বুলডোজারের মাথায় তুলবো, ওপারে ফেলবো। একদম করিমপুর পরিষ্কার হবে, তেহট্ট পরিষ্কার হবে, চাপড়া পরিষ্কার হবে, নাকাশিপাড়া পরিষ্কার হবে, কালীগঞ্জ পরিষ্কার হবে। তাই নো এসআইআর, নো ইলেকশন। মমতাকে হারিয়েছি নন্দীগ্রামে, আপনারা সাহায্য করুন, মমতা ব্যানার্জিকে প্রাক্তন করব। খালা মমতা ভয় পায় বিজেপিকে, আর কেউ নেই এদের সঙ্গে, তৃণমূলের সঙ্গে, শুধু আছে পুলিশ। পুলিশ বাবা পার করেগা। এখানকার এসপি অমরনাথের নেতৃত্বে যে টিমটাকে 21 সালে মমতা পাঠিয়েছিল শুভেন্দুকে জব্দ কর, ওই আইসি অমলেন্দু সহ সেম টিমটাকে নদিয়ায় পাঠিয়েছে। লাভ কিছু হইব না, একটাও হিন্দু অধ্যুষিত আসন মমতা ব্যানার্জি পাবে না। আপনি তোষণ করতে গিয়ে 70 লাখ হিন্দুকে ঐক্যবদ্ধ করে দিয়েছেন। আপনি মমতা ব্যানার্জি যে কায়দায় তোষণকে সরকারি স্বীকৃতি দিয়েছেন, পশ্চিমবাংলার ডেমোগ্রাফি বদলে দিয়েছেন, যেখানে হিন্দুরা সংখ্যায় কম, সেখানে হিন্দুদের কোন নিরাপত্তা নেই। তার সবচেয়ে বড় উদাহরণ মালদার মোথাবাড়ি, মুর্শিদাবাদের ধুলিয়ান শামশেরগঞ্জ আর কলকাতার কাছে মহেশতলার রবীন্দ্রনগর। মালদা, মুর্শিদাবাদ, মহেশতলা, এই তিনটে ময়ের জন্য দায়ীকে আরেকটা ম, তার নাম মমতা ব্যানার্জি। এমন কোন হিন্দুদের ধর্মীয় উৎসব নেই এই রাজ্যে হামলা হয়নি। দুর্গাপূজায় হাওড়ার শ্যামপুর, বাউরিয়া, কালী পূজায় কলকাতার রাজাবাজার, লক্ষ্মী পূজায় বজবজের নোদাখালী, কার্তিক পূজায় বেলডাঙ্গা, সরস্বতী পূজায় নদিয়া জেলার নগর উখড়া। তৃণমূলের বুথ সভাপতি নাম হালিম মোল্লা, যেটা আমাদের জায়গা, শাঁখ বাজবে না, স্তোত্র পাঠ হবে না, ঘন্টার ধ্বনি আসবে না, মন্ত্রোচ্চারণ করা যাবে না, এটা আমাদের জায়গা। ছোট ছোট নগর উখড়া, ছোট ছোট গুলশান কলোনি গোটা রাজ্যে। আপনারা তো যৌতুক গৃহে আছেন, ইতিমধ্যে দুর্গাপুজো শুরু হয়ে গেছে, ঝামেলা। মহেশতলায় বলছে জমি দেব না। লালগোলার বিএলআরও নাম হচ্ছে ফারুক আহমেদ। লালগোলাতে হিন্দু সংখ্যা মাত্র 25%। পূজা কমিটিকে ডেকে বলছে ল্যান্ডের কাগজপত্র ঠিক নেই, আগে কাগজ ঠিক করো, তারপরে পূজার অনুমতি দেব। কেন হচ্ছে জানেন? আপনি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ভাগ হয়ে আছেন। কেন হচ্ছে জানেন? কেউ ইস্কন, কেউ গৌড়িয়া মঠ, কেউ লোকনাথ ব্রহ্মচারী, কেউ ঠাকুর অনুকূলচন্দ্র, কেউ রামকৃষ্ণ মঠ মিশন, কেউ ভারত সেবাশ্রম সংঘ, নানাভাবে কেউ ঠাকুর ধাম, নানাভাবে ভাগ হয়ে গেছে। ভাগ থাকবে, মত ও পথকে কেউ অস্বীকার করবে না। কিন্তু সনাতনী ঐক্য যদি গড়ে না তুলতে পারেন, করিমপুর আপনার হাতে আছে, তেহট্ট যায় যায় করছে। চাপড়ার অবস্থা কি? কালীগঞ্জ দেবগ্রামের অবস্থা কি? নাকাশিপাড়ার একটা অবস্থা কি? শিবরাত্রির সলতের মতো কৃষ্ণনগরটা টিম টিম করে জ্বলছে, ধুমুলিয়া অব্দি এসে গেছে, আর 17 কিলোমিটার বাকি আছে। এখনো যদি বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস হিন্দুরা ভাগ হয়ে থাকেন, 26 সাল, তারপরে আপনাদের ভোট লাগবে না খালা মমতা।